আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। এম এডুকেশন আওয়ার চ্যানেলের পক্ষ থেকে আমি আবির স্যার। এখন আসো আমি তোমাদের সাথে গত ক্লাসে অনুশীলনী 3.1-এর 1 ও 2 সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় এবং সরল কর এই দুইটি অঙ্ক নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা 3 থেকে 7 পর্যন্ত যে অঙ্কগুলো আছে এগুলা সলভ করার ট্রাই করব। তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো, যাদের যাদের অঙ্কগুলো সমস্যা ভিডিওটা দেখলে অঙ্কগুলোর সমস্যা সমাধান হয়ে যাবে। গত ক্লাসে আমি তোমাদের অনেকগুলো সূত্র দেখাইছিলাম, বলছিলাম এই সূত্রগুলো মুখস্থ করতে। তোমরা যারা যারা গত ক্লাসের ভিডিওগুলো দেখো নাই ভিডিওটা দেখে নিও। আর তোমরা সকলে একটি করে কমেন্ট করো, আমি সকলের কমেন্টে রিপ্লাই দিয়ে থাকি। তোমার যদি বিশ্বাস না হয় তাহলে একটি কমেন্ট করে দেখো। ওকে, দেন আসো আমরা 3 নম্বর অঙ্কটা কি, এ মাইনাস বির একটা মান দেওয়া আছে, এ মাইনাস বি সমান হচ্ছে 4, এ মাইনাস বি সমান 4 এবং এ বি সমান 60 হলে এ প্লাস বি এর মান কত? মানে আমাদের এখানে এ বির মান আর এ মাইনাস বির মান দিয়ে দিচ্ছে, আমাদের এ প্লাস বির মান বের করা লাগবে। ওকে, এখন আসো দেন দেখি তো এ বির মান কত। তো আমরা জানি কি A plus B whole square, A plus B whole স্কয়ারের সূত্র কি A minus B whole square plus 4 A B। তোমরা যারা যারা সূত্রগুলো মুখস্থ করো নাই জলদি জলদি সূত্রগুলো মুখস্থ করে নিবা। এ মাইনাস বির মান কত? 4, 4 স্কয়ার, আর 4 গুণ এ বির মান হচ্ছে 60, তো 4 গুণ 60 আর 4 স্কয়ার, 4 স্কয়ার মানে হচ্ছে 16, আর 4-এর সাথে 60 গুণ করো 240। এবার তুমি 240-এর সাথে 16 যোগ করে কত হইব? 256। তাহলে দেখো আমাদের মানটা এরকম আসে, A plus B whole square সমান সমান 256। এখন আমরা 256-রে কী করবো? 256-রে আমরা রুট করে দেবো। এ প্লাস বির মান লাগবো না আমাকে, এ প্লাস বি সমান সমান রুট ওভার 256। এখন 256-এর যদি রুট করলো তাহলে আসবে প্লাস মাইনাস 12, প্লাস মাইনাস 12, ঠিক আছে? সরি প্লাস মাইনাস 16 আসবো, 12 স্কোয়ার তো 256 না 16 স্কোয়ার আসবো, ঠিক আছে? 256 আসবে কত? প্লাস মাইনাস 16, ঠিক আছে? ওকে, দেন দেখো 4 নম্বর প্রশ্ন, এ প্লাস বির মান দেওয়া আছে আর এ বির মান দেওয়া আছে, এ মাইনাস বির মান নির্ণয় করতে হচ্ছে। তো এটাও সেমভাবে আমরা নির্ণয় করতে পারবো। আমরা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র জানি কি, A plus B whole square minus 4 A B, ঠিক আছে? তো এবার দেখো এ প্লাস বির মান কত দেওয়া আছে? এ প্লাস বির মান হচ্ছে 7, 7 স্কোয়ার মাইনাস 4 গুণ এ বি, এ বির মান হচ্ছে 12, তাহলে 4 গুণ 12, তো 7 স্কোয়ার মানে কত? 49, আর 4 12 কত? 48। তো 49 থেকে 48 তুমি ভাগ বিয়োগ দাও, তাহলে কত বাড়িব? 1। এখন দেখো আমাদের এরকম আসছে A minus B whole square সমান সমান 1। তো এখন তুমি এ মাইনাস বির মান লাগবে তোমার, তাহলে এ মাইনাস বি সমান সমান রুট ওভার 1 না, তো রুট ওভার 1 মানে কি? প্লাস মাইনাস 1, ঠিক আছে? তো রুট ওভার 1 মানে প্লাস মাইনাস 1। তো আমাদের নির্ণয় মান হচ্ছে এ মাইনাস বির মান হচ্ছে প্লাস মাইনাস 1। এই ছিল আমাদের 4 নম্বর অঙ্ক। এখন আসো আমাদের 5 নম্বর অঙ্কের মধ্যে। 5 নম্বর অঙ্কে দেখো এ প্লাস বির মান দিছে 9m, এ বির মান হচ্ছে 80 এম স্কোয়ার, আর এ মাইনাস বির মান কত? তো আমরা সূত্র জানি, আমরা সূত্র কি জানি? A minus B whole square সমান A plus B whole square minus 4 A B, ঠিক আছে? ওকে, দেন আমরা মান বসাই দেবো। এ প্লাস বির মান দেখো কত? 9 এম, তাহলে কত? 9 m square, 4 A B, 4 গুণ এ বির মান হচ্ছে 18 এম স্কোয়ার, তো আমরা এ বির জায়গায় 18 এম স্কোয়ার বসাই দিলাম। তো 9 এম স্কোয়ার করলে কত? 9 নং কত? 81, এম এর উপর স্কোয়ার, এম এর উপর স্কোয়ার মানে কত? 81 স্কোয়ার, আর 4 এর লগে 18 গুণ তো কত হইব? 72, এম স্কোয়ারের এম স্কোয়ার। এখন দেখো আমাদের এরকম আসছে 81 এম স্কোয়ার মাইনাস 72 এম স্কোয়ার, এটা কার মান? এ মাইনাস বি হোল স্কোয়ারের মান না? তো এবার দেখো আমরা 81 থেকে যদি 72 বিয়োগ করি তাহলে কত হয়? 9 না? 81 থেকে 72 বিয়োগ করলে কত? 9 এম স্কোয়ার। তাহলে আমাদের A minus B whole square সমান 9 এম স্কোয়ার। তো আমরা লাগবো এ মাইনাস বির মান, এ মাইনাস বি পাইলে কি রুট করে দিব, 9 এম স্কোয়ারে রুট করে দিই। তো 3 স্কোয়ার 3 রে আমরা কেমনে পাই? 9 এর রুট করলে কত হয়? 3, আর এম এর রুট করলে হয় এম, আর এই জন্য আমরা কি দেবো? প্লাস মাইনাস 3 এম। এটি হচ্ছে কি অ্যান্সার। এই যে দেখো প্লাস মাইনাস 3 এম। এই ছিল আমাদের 5 নম্বর উত্তর। এখন আসে 6 নম্বরের উত্তর। এক্স মাইনাস ওয়াই সমান 2 এবং এক্স ওয়াই সমান 63 হলে x square plus Y square মান কত? এখন এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র তোমরা দেন আমি কত ক্লাসে দেখাইছিলাম, তোমরা যারা মুখস্থ করো না মুখস্থ করে নিবা। দেখো ওইটা হচ্ছে A square plus B square সূত্র হচ্ছে গিয়ে A square plus B square সমান A minus B whole square plus 2 A B। এটা হচ্ছে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র। এখানে এর জায়গায় এক্স ওয়াই দেওয়া আছে, সমস্যা নেই, x square plus Y square সমান X minus Y whole square plus 2 X Y, ঠিক আছে? তো এবার দেখো আমাদের এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান নির্ণয় করা লাগবো, কিন্তু আমাদের মান দেওয়া আছে এক্স মাইনাস ওয়াই এর মান কত দেওয়া আছে? এক্স মাইনাস ওয়াই এর মান দেওয়া আছে 2, তো এক্স মাইনাস ওয়াই জায়গায় আমরা কত বসালাম? 2, এই যে স্কোয়ারের জায়গায় square, 2 square plus 2 X Y, তো এক্স এর মান কত? 63, তাহলে 2 গুণ 63। তো আমরা বের করলাম 2 স্কোয়ার মানে কত? 4, আর 63-র সাথে 2 গুণ কর 126, 126-এর সাথে 4 গুণ কর কত? 130। এটাই হচ্ছে কি এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান। ওকে, দেন আজকের নির্ণয় করা আমাদের লাস্ট অঙ্ক 7 নাম্বারটা। 7 নাম্বারটা দেখো কি দেওয়া আছে, x minus 1 by x সমান 4 হলে প্রমাণ করে যে x to the power 4 plus 1 by x to the power 4 সমান 322। তো আমরা কি করবো, এটারে দুইবার বর্গ করবো। আমাদের কাজ হচ্ছে কি দুইবার বর্গ করা। তো সবার প্রথম আমরা বর্গ করি, দেওয়া আছে কি x minus 1 by x সমান 4, তো x minus 1 by x সমান 4 এটা দেওয়া আছে। তো আমরা এটারে কি করবো, এটা চাইলে উল্টাভাবে করতে পারি, অথবা দেখো এখানে একটা নিয়ম দেওয়া আছে, তোমরা চাইলে এইভাবে করতে পারো, অথবা আমি তোমাদের এই পাশে একটা নিয়ম দেখাই, তোমরা চাইলে এইভাবে করতে পারো। তো এই নিয়মটা দেখো যে x minus 1 by x সমান 4, এখন আমরা বর্গ করি, x minus one by x whole square সমান সমান কত? Four square. তো কি হয় দেখো, এখন আমরা সূত্র নিই, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র কি? এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র কি? এ স্কোয়ার মাইনাস টু, এখানে এ কত এক্স, বি কত one by x, two a b plus, আর এখানে বি কত one by x whole square, আর ওই পাশে কি থাকে ফোর স্কোয়ার মানে কত 16। দেন দেখো এক্স স্কোয়ার, তো এখানে এক্স এক্স কি যায় কাটা, তাহলে এখানে কি থাকে x square plus one one by x square, এই যে এটা ওয়ান উপর স্কোয়ার মানে ওয়ান, এক্স উপর স্কোয়ার, এখানে কি থাকে মাইনাস টু, তো মাইনাস টু আমরা ওই পাশে নিয়ে যাই, তাহলে কি হয় দেখো, তো 16 এখানে প্লাস টু, তো এবার দেখো কত হয় x square plus one by x square সমান সমান 16-র সাথে 2 যোগ করো কত হয় 18। তো এখন আমরা এটারে কি করবো জানো, এটারে আমরা আবার বর্গ করে দেবো। এখন এটারে আমরা কি করে দেবো, আবার বর্গ করে দেবো। তো দেখো এটা যদি আমরা আবার বর্গ করি কি হয়, x square plus one by x square whole square সমান সমান কত 18 স্কোয়ার। ওকে, তো 18 স্কোয়ার যদি হয় তাহলে কত হয় এক্স স্কোয়ার, তো আমরা আবার সূত্র নিই এ স্কোয়ার প্লাস টু এ কত এক্স স্কোয়ার, বি কত one by x square plus b square, b হচ্ছে কি one by x square whole square, আর 18 স্কোয়ার মানে হচ্ছে মেবি 324, 324, 18 স্কোয়ার মানে কত 324। তো এখন দেখো এক্স স্কোয়ার উপরে হোল স্কোয়ার, তাহলে কত x to the power 4। তো এবার এক্স স্কোয়ার আর এ স্কোয়ার কি যায় কাটা, তো এবার দেখো x to the power 4 plus 2, আর এখানে থেকে plus one by x to the power 4, আর এখানে থাকে 324। তো এই পাশে দেখো কি থাকে x to the power 4, এই পাশে দেখো কি থাকে x to the power 4 plus one by x to the power 4 সমান সমান 324, আর এখানে প্লাস টু পাশে গেলে কী হবে মাইনাস টু। তাহলে দেখো সুতরাং x to the power 4 plus one by x to the power 4 সমান সমান কত 322, দেখছো 322। তো তোমরা চাইলে এইভাবে করতে পারো। এটা ছিল আমাদের, দেখো এটা আমাদের নির্ণয় করা লাগতো x to the power 4 plus one by x to the power 4 সমান 322। এই যে দেখো আমরা এইভাবে নির্ণয় করছি, তোমরা চাইলে এইভাবে নির্ণয় করতে পারো, অথবা এই পাশেও দেওয়া আছে, এই যে দেখো এই পাশে যেভাবে দেওয়া আছে তোমরা চাইলে কি ওইভাবে নির্ণয় করতে পারো। তো শিক্ষার্থীরা আজকে আমরা অনুশীলনী 3.1-এর 7 পর্যন্ত আলোচনা করলাম। পরবর্তী ক্লাসে আমরা 8 থেকে পরের অঙ্কগুলো করার চেষ্টা করবো। ভিডিওটা ভালো লাগলে একটা কমেন্ট করবে, একটা লাইক দিবা। আল্লাহ হাফেজ।